আমার প্রিয় বাচ্চারা, আজ আমি তোমাদের কিছু বলতে চাই। আমার কথা শোনো। আমার কথাগুলো তোমাদের হৃদয়ে স্থান করে নাও। আমি তোমাদের ভোলেনাথ, তোমাদের শিব, যিনি তোমাদের সাথে আছেন প্রতি মুহূর্তে, তোমাদের সুখে, তোমাদের প্রতিটি নিঃশ্বাসে। আজ আমি তোমাদের সামনে একটি বার্তা নিয়ে এসেছি। এই বার্তাটি কেবল আমার কথা নয়, বরং তোমাদের জীবনের একটি পথ। এমন একটি আলো আছে যা তোমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। কিন্তু আমার বাচ্চারা, এই বার্তাটি শোনার জন্য তোমাদের হৃদয়ের দরজা খুলতে হবে। যদি আজ তোমরা আমার কথাগুলো উপেক্ষা করো, তাহলে হয়তো এই সুযোগ আর কখনো আসবে না। আমার প্রিয় বাচ্চারা, আজ যদি আমি তোমাদের ঘর ছেড়ে চলে যাই, তাহলে আমি আর কখনো ফিরে আসব না। তাই আমাকে অপমান করো না, এখনই খুলে দাও। মহাদেবজির বার্তা, আমার বাচ্চারা, তোমরা আমার আর আমি তোমাদের। প্রথমে নিজেকে একটু সময় দাও, তোমাদের নিঃশ্বাস অনুভব করো। তোমরা কি মনে করো তোমরা একা? না আমার বাচ্চারা, আমি তোমাদের সাথে আছি। তোমরা যখন হাসো, তখন আমি তোমাদের হাসিতে লুকিয়ে থাকি। যখন তোমরা কাঁদো, তখন আমি তোমাদের চোখের জল হজম করব। আমি সেই নীলকণ্ঠ যে বিষ পান করে তোমার জীবন অমৃতময়ী হয়ে ওঠে। কিন্তু আজ আমি তোমার কাছে কিছুই চাইতে এসেছি না। টাকা, সম্পদ, উপহার কিছুই চাই না। আমি কেবল তোমার মনোযোগ চাই, তোমার বিশ্বাস, তোমার সময়। তুমি কি আমাকে তা দিতে পারো? তুমি কি আমার জন্য তোমার হৃদয়ের কোণ খুলে দিতে পারো? যদি হ্যাঁ, তাহলে শেষ পর্যন্ত এই বার্তাটি শুনো। আর যদি এই বার্তাটি তোমাকে স্পর্শ করে, তাহলে তোমার প্রিয়জনদের সাথে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। মন্তব্যে হর হর মহাদেব জি লিখো। আমার অনুভূতি লেখা উচিত এবং এই ভিডিওটিতে লাইক করা উচিত এবং আমার কথাগুলি আমার জন্য আকুল প্রতিটি হৃদয়ে পৌঁছাতে হবে। আমার সন্তান, তুমি এই পৃথিবীতে কি এনেছ এবং তুমি তোমার সাথে কি নিয়ে যাবে? তোমার শরীর, তোমার সম্পদ, তোমার খ্যাতি, এই সব ধূলিতে পরিণত হবে। কিন্তু তোমার আত্মা অমর। এটি আমার সাথে মিশে যায়। তাহলে তুমি কেন এই মায়ার পিছনে দৌড়াও? কেন তুমি প্রতি মুহূর্তে উদ্বেগ, ভয় এবং লোভে ডুবে থাকো? আমি তোমাকে একটি ছোট গোপন কথা বলি। যখন তুমি রাতে ঘুমোতে যাও এবং তোমার মন শান্ত থাকে, তারপর আমি তোমার স্বপ্নে আসি। আমি তোমাকে মনে করিয়ে দেই যে তুমি আমার। কিন্তু সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে তুমি আবার একই দৌড়ে যোগ দাও। আমার বাচ্চা, এক মুহূর্ত অপেক্ষা করো। আমার কথা শোনো। এই বার্তাটি তোমার জন্য। এটিকে উপেক্ষা করো না। তুমি কি কখনো ভেবে দেখেছ আমি তোমার কাছ থেকে কি চাই? আমি তোমার দুঃখ চাই না। আমি তোমার পরাজয় চাই না। আমি চাই তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারো। তুমি আমারই একটা অংশ।
আমার বাচ্চা, তোমার ভেতরেও একই আগুন জ্বলছে যা আমার ভেতরে জ্বলছে। এখনই একটা কাজ করো, এই ভিডিওটি পছন্দ করো, একটা গভীর নিঃশ্বাস নাও এবং তোমার হৃদয়কে বলো, মহাদেব, আমি তোমার। তারপর এই বার্তাটি শেয়ার করো যাতে তোমার মতো আমার আরও সন্তান তা শুনতে পারে। তোমার দুঃখ আমার দুঃখ, আমার বাচ্চা। তুমি যখন দুঃখ পাও তখন আমার হৃদয়ও কাঁদে। আমি তোমার বাবা। তুমি যদি তোমার মনে নেতিবাচকতা বপন করো তাহলে তুমি কেবল দুঃখ পাবে। কিন্তু যদি তুমি তোমার মনে ভালোবাসা, বিশ্বাস এবং ভক্তি বপন করো তাহলে তুমি সুখ, শান্তি এবং সমৃদ্ধি পাবে। আমি তোমাকে একটি ছোট কাজ দিচ্ছি। আজই একজনকে সাহায্য করো। সে তোমার প্রতিবেশী, বন্ধু বা অপরিচিত হোক, একটি ছোট কাজ করো। কাউকে হাসি দাও, কারো কষ্ট শোনো, কারো হাত ধরো এবং এই কাজ করার সময় আমার নাম জপ করো। ওম নমঃ শিবায়। দেখবে তোমার মন হালকা হয়ে যাবে, তোমার হৃদয় শান্তিতে ভরে যাবে। এই বার্তাটি শোনার পর তুমি কি আমার এই কাজটি করবে? যদি হ্যাঁ, তাহলে এখনই শিবের জ্ঞান বার্তা চ্যানেল সাবস্ক্রাইব করো। এই গুরুত্বপূর্ণ বার্তার জন্য অনেক ধন্যবাদ। ঈশ্বরকে কিছু দক্ষিণা দাও, আর ভগবান শিবের আশীর্বাদ তোমার জীবনে ভালো কিছু বয়ে আনবে। এবং কমেন্টে লিখো আজ তুমি কার জন্য কি করেছ। এই ছোট্ট কাজটা তোমাকে আমার আরও কাছে নিয়ে যাবে। আমার বাচ্চারা, তুমি মন্দিরে ঘুরে বেড়াও তোমার মুখের কাছে পৌঁছাতে, তীর্থযাত্রায় যাও, আচার অনুষ্ঠান করো, কিন্তু আমি তোমার ভেতরে আছি। আমি তোমার প্রতিটি নিঃশ্বাসে আছি। তোমার আমাকে খুঁজে বের করার দরকার নেই, তোমাকে শুধু আমাকে অনুভব করতে হবে। ভক্তি মানে আত্মসমর্পণ, ভক্তি মানে বিশ্বাস, ভক্তি মানে তোমার অহংকার আমার পায়ে রাখা। যখন তুমি তোমার মনের বোঝা আমার উপর ছেড়ে দাও, তখন তুমি আমার হয়ে যাও। আমি তোমাকে একটি ছোট প্রবাদ বলবো। একবার একজন ভক্ত আমার কাছে এসে বলল, মহাদেব, আমি সারা পৃথিবী ঘুরেছি কিন্তু শান্তি পাইনি। আমি তাকে বলেছিলাম, তুমি সারা পৃথিবী ঘুরেছ কিন্তু তোমার হৃদয়ের দিকে তাকাওনি। আমি সেখানে আছি, আমার বাচ্চারা। তাই আজ আমার বাচ্চারা, আমাকে তোমার হৃদয়ের দিকে তাকাতে দাও। আমার এই বার্তা শোনার পর এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করো। তাই তিনবার হ্যাঁ লিখো এবং এই বার্তা গ্রহণ করো। আমার বাচ্চারা, মানুষ যতবার তোমাকে অন্ধকারে ঠেলে দিয়েছে, তোমাকে পতনের চেষ্টা করেছে, তুমি ততবারই কেঁদেছ। ওইসব মানুষ কি তাদের ষড়যন্ত্রের চেয়েও বড় শাস্তি পেয়েছে? আর তোমার ভক্তি দেখে, আমার প্রতি তোমার অটল বিশ্বাস দেখে, ঈশ্বর জানেন কত মানুষ তোমাকে তাড়া করা ছেড়ে দিয়েছে। তারা তোমাকে ধ্বংস করার স্বপ্ন ছেড়ে দিয়েছে, কারণ তারা তাদের শিক্ষা শিখেছে এবং তাৎক্ষণিকভাবে বুঝতে পেরেছে তোমার উপর আমার আশীর্বাদ রয়েছে।
আমার সাথে তুমিও আমার একজন মহান বিদ্যার উপাসনা করেছ। তোমার উপরও তাদের আশীর্বাদ আছে। ওই দেবীদের শক্তিও তোমাকে রক্ষা করছে। আমার বাচ্চা, কিছু মানুষ আছে যারা বারবার ব্যর্থ হয় এবং লক্ষ লক্ষ বার মুখ থুবড়ে পড়ার পরেও তুমি আমার প্রকৃত ভক্ততা মেনে নিতে প্রস্তুত নয়। তারা এটাকে ভান মনে করে এবং এই বোকামিতে তারা তোমাকে বারবার চ্যালেঞ্জ করে। তারা তোমাকে কষ্ট দেয়। আমি প্রতিবারই তাদের চালাকির জবাব দিয়েছি এবং তারা যতই ভান করুক না কেন যে এটি তাদের কাছে গুরুত্বপূর্ণ নয়, তারা ভয় পায়। তারা তোমার ক্ষমতাকে ভয় পায়। আমার সন্তান, তোমার ভক্তির কারণে তার ভেতরে থাকা নেতিবাচক শক্তি এবং তার ভেতরের শয়তানি তাকে আধিপত্য বিস্তার করে। সে ভুলে যায় যে সে আমাকে চ্যালেঞ্জ করছে, অন্যথায় তার হৃদয় জানে। আমার সন্তান, তুমি জানো যে তোমার জীবনে এমন অনেক পরিস্থিতি তৈরি হয়েছিল যখন তুমি অনুভব করেছিলে যে তোমার জীবন শেষ হয়ে গেছে। সে জানে সে তোমার উপর কতটা নেতিবাচক শক্তি ব্যবহার করেছে, কিন্তু তুমি নিরাপদে দাঁড়িয়ে আছো। তোমার মন কাজ করছে, তোমার চিন্তা করার এবং বোঝার ক্ষমতা আছে। এটাই সবচেয়ে বড় প্রমাণ যে আমি তোমার সাথে আছি, কারণ কোনো সাধারণ মানুষ সেই শক্তির উপর এতটা অর্জন করতে পারেনি। আমার সন্তান, তুমি সেই কাজের জন্য মূল্য দিয়েছ এবং যারা তোমাকে কাঁদিয়েছে তারা প্রত্যেকেই কেঁদেছে। তুমি আমার ভক্ত বলে নয়, কিন্তু তুমি একজন ধার্মিক আত্মা যে কখনো কারো সাথে খারাপ করনি। কিন্তু সবাই তোমার ভালোর সুযোগ নিয়েছে এবং এই ধরনের মানুষ কখনোই সুখী হতে পারে না। আমার বাচ্চারা, যাদের সুখ তোমার কান্নার মধ্যে নিহিত, নেতিবাচক শক্তি তোমাকে আক্রমণ করতে পারে। এটি তোমার ঘরকে আক্রমণ করতে পারে, কিন্তু কোন নেতিবাচকতা তোমাকে আধিপত্য বিস্তার করতে পারে না। কোন খারাপ শক্তি তোমার ঘরে থাকতে পারে না। আমার বাচ্চারা, তোমার হৃদয় ও মনে আমি ছাড়া অন্য কারোর স্থান নেই। যদি আমি তোমার পরিবারকে রক্ষা করি, তাহলে অন্য কেউ তোমাকে চিরতরে সেই নেতিবাচক শক্তি দিয়ে আবদ্ধ করতে পারবে না। আমি তোমার শত্রুদের ক্ষতিপূরণ দেব। আমি এবং আরও অনেকে ইতিমধ্যেই ভয়ে পিছিয়ে এসেছি, কারণ ওই লোকেরা বুঝতে পেরেছে যে তুমি দুর্বল এবং অসহায় ব্যক্তি নও। তারা নিশ্চয়ই অনেক নেতিবাচক শক্তি ব্যবহার করছে এবং যা খুশি বলতে পারে। তারা তন্ত্রমন্ত্র অনুশীলন করছে, কিন্তু শেষ পর্যন্ত তারা ভুল কাজ করছে। আমার বাচ্চারা, তারা তাদের অনুশীলন দিয়ে মানুষকে কষ্ট দিচ্ছে এবং একদিন প্রতিটি খারাপের শেষ আছে। তাদের এই খারাপ কাজের শেষ শুরু হয়েছে। আমার বাচ্চারা, তুমি একাই সবকিছু করেছ। তুমি কেঁদেছ, কিন্তু কখনো কারো সামনে হাত বাড়াওনি। তুমি নিজের পথ তৈরি করার চেষ্টা করেছ, কিন্তু এই লোকেরা তোমাকে প্রতিবারই পিছনে ঠেলে দিয়েছে। এখন তুমি একা নও আমার সন্তান। তুমি আমার রূপ দেখতে পাবে।
তোমার ভেতরে আমার শক্তি জাগ্রত হবে। আর এখন তুমি মানুষের ভেতরে লুকিয়ে থাকা রাক্ষস দেখতে পাবে, কারণ তাদের ভান করার শেষ আসছে। আমার সন্তানরা, এখন কেউ তোমাকে প্রতারণা করতে পারবে না, কেউ তোমাকে তাদের জালে আটকাতে পারবে না। তোমার জীবন উন্নত হচ্ছে। যারা তোমার কাছ থেকে সবকিছু ছিনিয়ে নিতে চেয়েছিল, যারা তাদের সমস্ত শক্তি দিয়ে তোমার সুখের পিছনে ছিল, এখন আমি তাদের সাজিয়ে তুলব। আমি তাদের খেলা অনেক দেখেছি। আমার সন্তানরা, এখন তারা আমার তাণ্ডব দেখবে এবং আমার কাছ থেকে লুকিয়ে পালিয়ে যাবে। আমার সন্তানরা, তোমরা ইতিমধ্যেই এই চন্দ্রগ্রহণের প্রভাব অনুভব করছ। হঠাৎ তুমি রেগে যাও, কাঁদতে ইচ্ছে করবে। তারপর তোমার মনে হবে যে সবকিছু ঠিক হয়ে যাবে। তোমার শক্তিতে অনেক উত্থান পতন আছে, কারণ তুমি তোমার জীবনের পরিস্থিতি নিয়ে অনেক বেশি চিন্তা করছো। আমার সন্তানরা, কিছু জিনিস আছে, কিছু মানুষ আছে যারা এমন আচরণ করছে যা তোমাকে অনেক বিরক্ত করছে। কিন্তু চন্দ্রগ্রহণের আশেপাশের দিনগুলিতে তোমার মানুষের সাথে অনেক মিথস্ক্রিয়া হবে। তুমি বেড়াতে যাবে, বন্ধুদের সাথে দেখা করবে, তাদের সাথে কথা বলবে, মানুষ তোমার বাড়িতে আসবে এবং তুমি তোমার চিন্তা ভাবনা মানুষের সাথে ভাগ করে নিতে পারবে। তুমি তোমার হৃদয় থেকে খোলামেলা কথা বলতে পারবে। তোমার হৃদয় থেকে একটা বড় বোঝা নেমে যাবে, কারণ যে কথাগুলো তুমি এখন পর্যন্ত কাউকে বলনি, সেগুলো তুমি তোমার কাছের কারো সাথে খোলামেলাভাবে ভাগ করে নিতে পারবে। কিন্তু যখনই তুমি একা বসবে, তখন তুমি ঘুমাতে পারবে না। তুমি অনেক বেশি চিন্তা করবে। তোমার মনে অপ্রীতিকর জিনিস আসবে। তুমি সারা পৃথিবীর জিনিসগুলো মনে রাখবে। যা কিছু তোমার মনকে অশান্ত করবে, তোমার হৃদস্পন্দন বেড়ে যাবে, তোমার মাথা ব্যথা হবে। এইসব তোমার সাথেই ঘটবে। কিন্তু তোমার মনে যতই অশান্তি চলুক না কেন, আমার প্রতি তোমার বিশ্বাস বৃদ্ধি পাবে যে মহাবিশ্ব নিজেই তোমার সাথে আছে, তাই আমি অবশ্যই সাফল্য পাব। আমার সম্পর্ক উন্নত হবে। কিছুটা সময় লাগছে, কিন্তু আমার সমস্ত স্বপ্ন সত্যি হবে। আমি এই বিষয়ে নিশ্চিত। মহাবিশ্বে তোমার পূর্বপুরুষরাও তোমার সাথে খুব খুশি। আমার সন্তানরা তোমাকে আরও সুখের ইঙ্গিত দেবে। তুমি নিজেকে ভালোবাসতে শুরু করেছ, এই কারণেই তুমি পৃথিবী থেকেও সেই সম্মান পাচ্ছ। আমাদের ক্যারিয়ারেও অনেক বাধা তৈরি হয়েছিল। তুমি অনেক পরীক্ষা দিয়েছিলে কিন্তু সাফল্য পাওনি। কিন্তু তুমি কাজ করে চলেছিলে এবং কাজ শেষ করার জন্য জোর দিয়েছিলে এবং সম্পর্কের মধ্যে চলমান দ্বন্দ্বের কারণে তোমার স্বাস্থ্যের উপর প্রভাব পড়েছিল। তোমার স্বাস্থ্য খারাপ হচ্ছিল।
তুমি ঘুমাতে পারছিল না। তোমার সব সময় মাথা ব্যথা থাকত। তুমি উদ্বিগ্ন থাকত কারণ তুমি সম্পর্ক এবং মানুষ ছাড়া বাঁচতে জানো না। একবার কাউকে নিজের হিসেবে মেনে নিলে সে চলে গেলে তোমার খুব খারাপ লাগে। তোমার সম্পর্কের উন্নতির সাথে সাথে তোমার স্বাস্থ্যেরও উন্নতি হবে। তুমি অনেক দিন ধরে এই মিলন প্রকাশ করার চেষ্টা করে আসছ। তুমি তোমার সামনে তোমার প্রকাশকে সত্য হতে দেখবে। আমার বাচ্চারা এবং তোমার আধ্যাত্মিক জ্ঞানও বৃদ্ধি পাবে। যখন তোমার প্রার্থনা কবুল হবে তখন আমার প্রতি তোমার বিশ্বাস আরও বৃদ্ধি পাবে। শুধু তোমার পূর্বপুরুষদের ধন্যবাদ জানাও। তুমি যা কিছু পেয়েছ, ভবিষ্যতে যা কিছু সুখ পাবে, তা কোথাও না কোথাও তাদের ভালো কাজের ফল। তাদের আশীর্বাদ ছাড়া তুমি সুখ পেতে পারো না। অতএব তোমার প্রতিটি প্রার্থনায় তাদের স্মরণ করো। তোমার মাথা থেকে একটি খুব বড় বিপর্যয় এড়ানো গেছে এবং এটি তোমার পূর্বপুরুষদের সুরক্ষার কারণে ঘটেছে। আমার সন্তান, চন্দ্রগ্রহণ তোমাকে নির্ভীক করে তুলছে এবং ঐশ্বরিক শক্তি প্রতিটি খারাপ চোখ থেকে লুকিয়ে তোমাকে অনেক সুসংবাদ দেবে। শুধু তুমি যা করতে চাও তাই করো। অন্য কারো দ্বারা তোমার প্রভাবিত হওয়া উচিত নয়। আমার সন্তান, তুমি অস্থির বোধ করছো কারণ কিছুই কাজ করছে না। তুমি যেমন ভেবেছিলে তেমন কিছুই হচ্ছে না। তোমার প্রার্থনা বা সাধনা তোমার জীবনে কাজ করছে না, তাই তুমি হতাশ বোধ করছো। কিন্তু এই পথেই হাঁটতে থাকো। তোমার শক্তি তোমার সমস্ত ইচ্ছা পূরণ করবে। তোমার প্রকাশ শক্তি খুবই শক্তিশালী। আমার সন্তান, তোমার সেই শক্তি সম্পর্কে জান, এটি বাড়ানোর চেষ্টা করো। তোমার এই প্রকাশ শক্তি ব্যবহার করার জন্য প্রতিটি পদ্ধতি অবলম্বন করো। এই দুঃখ শেষ হতে চলেছে। তোমার জীবনের উপর থেকে গ্রহণ দূর হতে চলেছে। আমার সন্তান, যাদের কারণে এই গ্রহণ আরোপিত হয়েছে তারাও দূর হতে চলেছে। এই চন্দ্রগ্রহণ তোমার কর্মজীবন এবং তোমার প্রেম জীবনে অনেক উন্নতি আনছে। তোমার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে এবং পরিবারে সুখ ফিরে আসছে। তোমার পুরো পরিবার তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ পাবে এবং তোমার পরিবারের প্রতিটি ব্যক্তি উন্নতি করবে। প্রত্যেকের নষ্ট কাজ সম্পন্ন হতে চলেছে। তোমার আধ্যাত্মিক শক্তি এবং বোধগম্যতা বৃদ্ধি পাবে। আমার সন্তান, তোমার পরিবর্তিত রূপ দেখে সে তোমার উপর খুব রেগে গেছে এবং তোমার চলে যাওয়া তার জন্য কোনো প্রভাব ফেলছে না। এখন সে খুশি এই ভেবে যে তোমরা দুজনে কথা বলছো না, এটা ভালোই হয়েছে। এখন তার জীবনে তাকে থামানোর কেউ নেই। সে সম্পূর্ণ স্বাধীন এবং যা ইচ্ছা করতে পারে। সে যে কোনো জায়গায় যেতে পারে। কিন্তু সে কখনো তোমার বন্দী ছিল না। আমার বাচ্চা, সে কখনো তোমার কথাও শোনেনি। সে সব সময় যা ইচ্ছা তাই করত। বিপরীতে তুমি তার সব কথাই শুনতে। তুমি যেমন বলতে তেমনই করতে। কিন্তু সে এমনভাবে উদযাপন করছে যেন তুমি তার উপর এত বিধিনিষেধ আরোপ করেছ।
তুমি তার উপর কত নির্যাতন করেছ, অথচ বাস্তবতা এর সম্পূর্ণ বিপরীত। কিন্তু যতদিন যাচ্ছে এবং তুমি তাকে বোঝানোর বা তার সাথে কথা বলার কোন চেষ্টা করছো না, এখন সে চিন্তিত এবং ভীত, কারণ প্রথমে সে ভেবেছিল যে প্রতিবারের মতো এবারও তুমি সবকিছু ভুলে যাবে এবং তার সাথে কথা বলতে শুরু করবে এবং তাকে ক্ষমা করবে। সেই কারণেই সে তোমার কথা গুরুত্বের সাথে নেয়নি। কিন্তু তোমার পরিবর্তিত মনোভাব দেখে এবং এতদিন ধরে তোমার কাছ থেকে কোন সাড়া না পেয়ে সে বুঝতে পারছে যে এবার তোমার রাগ শান্ত হবে না। এবার তুমি সিরিয়াস এবং তার কথার দ্বারা প্রভাবিত হয়ে তুমি তাকে এত সহজে ক্ষমা করতে পারবে না। সে তোমার সাথে বন্দী বোধ করছিল, এই কারণেই তুমি তাকে চিরতরে কারাগার থেকে মুক্ত করেছ। আর এখন তার রাগ, তার হাসি হতাশা এবং দুঃখে পরিণত হয়েছে। এখন সে তোমাকে সন্দেহ করছে যে তুমি তার কাছ থেকে কিছু গোপন করেছ, তুমি মিথ্যা বলেছ এবং এই সম্পর্কটি ছিল মিথ্যা, তোমার ভালোবাসা মিথ্যা ছিল। এই কারণেই তুমি তাকে নিজের থেকে দূরে সরিয়ে দিয়েছিলে এবং রাগে সে তোমার দিকে কিছু পদক্ষেপ নেবে। সে তোমাকে দোষ দেবে, সে তোমার সাথে লড়াই করবে। তুমি কখনো তাকে প্রতারণা করনি। আমার বাচ্চা, তুমি কখনো তার কাছ থেকে কিছু গোপন করনি। কিন্তু যদি তুমি তোমার আত্মসম্মানের পক্ষে দাঁড়াও তবে তুমি বিশ্বাসঘাতক হয়ে যাবে। এক মুহূর্তের মধ্যে সে তোমার সমস্ত ভালোবাসা ভুলে গেল। তুমি তার জন্য এত কিছু করেছ, তুমি এত ত্যাগ স্বীকার করেছ। সে এতটাই রেগে গেছে যে সে তোমার চরিত্রের দিকে আঙুল তুলতে শুরু করেছে। কিন্তু সে কি করেছে সে তা করেনি। তারপর সে কখনো ভাবেনি তুমি কিসের মধ্য দিয়ে গেছ। তুমি এখন এটাও ঠিক করেছ যে যদি তার প্রতি ভালোবাসা মানে তার কথা শোনা, তার প্রতিটি ভুল উপেক্ষা করো, তাকে কোনো প্রশ্ন করো না, তার প্রতিটি কষ্টের কথা শোনো। কিন্তু যদি সে তোমার দুঃখে পাশে না থাকে তাহলে তুমি এমন ভালোবাসা চাও না। তাকে ভালোবাসার পরও যদি সে আজ পর্যন্ত তোমাকে বুঝতে না পারে তাহলে তোমার সমস্ত পরিশ্রম বৃথা গেছে। আমার সন্তান, তুমি নিজেকে খুব অসহায় এবং দুর্বল ভাবছ, কারণ পরিস্থিতি তোমার নিয়ন্ত্রণে নেই। আমার সন্তান, তুমি চাইলেও কিছু মানুষের বিরুদ্ধে অবস্থান নিতে পারছ না। তুমি সবসময় মানুষের কাজ এবং কথা উপেক্ষা করেছ, কিন্তু এখন তুমি আর তা সহ্য করতে পারছ না। আমার সন্তান, তুমি চুপ করে থেকে তা দেখেছ, তুমি ফাঁসি দিয়ে তা দেখেছ। অতএব ভবিষ্যতের কথা ভেবে আজ এই নেতিবাচকতা সহ্য করার কোনো প্রয়োজন নেই। যদি তুমি এখন নিজের পক্ষে অবস্থান না নাও তাহলে তুমি চিরকাল এই মানুষগুলোর নেতিবাচকতার বন্দী হয়ে যাবে। তুমি তোমার বর্তমানের চেয়েও খারাপ হবে। অতএব তোমার ভবিষ্যৎ আরও খারাপ হবে। তাই যা ভুল তা ভুল বলতে শিখো।
আমার বাচ্চা, তোমাকে এই থালায় বিষ পরিবেশন করা হচ্ছে। যদিও তুমি জানো যে বিষ ধীরে ধীরে তোমাকে মেরে ফেলছে। তুমি কেবল তোমার সেবাকারীর মুখ এবং তার সাথে তোমার সম্পর্ক দেখে বিষ পান করছ। আর এটাই তোমার নিজের সাথে সবচেয়ে বড় অত্যাচার। আমার বাচ্চা, তুমি কেবল এই লোকদের সাথে তোমার সময় এবং শক্তি নষ্ট করছ। তোমার শক্তি ব্যবহার করো। তোমার ভাগ্যে প্রতিটি মানুষ লেখা থাকে না। আমার বাচ্চা, যারা তোমার শান্তি, তোমার ধ্যান বিঘ্নিত করার চেষ্টা করছে তাদের সাথে এত ভালো আচরণ করার দরকার নেই। আমি তোমার মানবতা, তোমার সদ্ব্যবহার জানি। কেবল আমাকে তোমার কাজের হিসাব নিতে হবে। আমি তোমার হৃদয় দেখেছি। আমার বাচ্চা, এই ধরনের লোকদের কাছে তোমার মানবতা প্রমাণ করার দরকার নেই। তোমাকে এই লোকদের উপযুক্ত জবাব দিতে শিখতে হবে। তোমার অনেক আগেই এই পদক্ষেপ নেওয়া উচিত ছিল, কিন্তু এখনও খুব বেশি দেরি হয়নি। আমার বাচ্চা, যারা তোমাকে বারবার অপমান করছে, যখন থেকে এই লোকেরা তোমার জীবনে এসেছে, এটাই তোমার জীবনের মহান পরিণতি। তোমার সাথে সবকিছু খারাপ হচ্ছে। একটা সমস্যা থেকে বেরিয়ে আসার পর তুমি আরেকটা সমস্যায় আটকে যাও। এই ধরনের মানুষদের চিরতরে নিজের থেকে দূরে রাখো, কারণ এই মানুষগুলো তোমাকে কষ্ট দিচ্ছে, যা ধীরে ধীরে তোমার ভেতরের ইতিবাচকতাকে ধ্বংস করছে। আমার বাচ্চা, তারা তোমার মন্দির ত্যাগ করে না। তারা তোমার সাধনা ব্যাহত করার চেষ্টা করে এবং আজও তারা তোমার কাছ থেকে তোমার ভক্তি কেড়ে নিতে চায়। এই মানুষগুলো তোমাকে এতটাই কষ্ট দিচ্ছে যে তুমি তোমার মুখের উপর বিশ্বাস হারিয়ে ফেলো। এটা করা তাদের ক্ষমতার মধ্যে নেই। আমার বাচ্চা, এর জন্য তোমাকে তোমার চিন্তাভাবনা নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। তোমার মনে অনেক নেতিবাচক চিন্তা আসে। তুমি একটা নির্দিষ্ট পরিমাণে মেনে নিয়েছ যে তোমার জীবনে কিছুই ঠিক হবে না। তুমি যত বেশি অতীত নিয়ে ভাববে, তত বেশি তুমি বারবার সেই জিনিসগুলো নিয়ে কাঁদবে। তোমার মন তোমার জন্য একই ভবিষ্যৎ প্রকাশ করবে। ঠিক এইবার তোমাকে নিজের পক্ষে দাঁড়াতে হবে আমার বাচ্চা। যখন তুমি এই লোকদের বিরুদ্ধে দাঁড়াবে এবং প্রতিটি নেতিবাচকতার বিরুদ্ধে নিজের পক্ষে দাঁড়াবে, তখন মহাবিশ্বের সমস্ত ইতিবাচক শক্তি তোমার সাথে থাকবে। আমার বাচ্চা, তোমাকে কেবল এই ভয় থেকে বেরিয়ে আসতে হবে যে যদি কিছু মানুষ তোমার জীবন ছেড়ে চলে যায়, তাহলে সবকিছু শেষ হয়ে যাবে। কারো আসা যাওয়ায় কেউ প্রভাবিত হয় না। আমার সন্তান, কারো জীবন শেষ হয় না। তুমি কয়েকদিন কাঁদবে, তারপর তুমি অলৌকিক ঘটনা এবং ইতিবাচকতা দেখতে শুরু করবে। জীবনে পরে অনুশোচনা করার পরিবর্তে এখনই এই পৃথিবী ছেড়ে চলে যাও এবং এই ধরনের মানুষদের থেকে দূরে থাকো, কারণ কিছু মানুষের কাজ হলো তোমার জীবনে ঝামেলা তৈরি করা। তারা তোমার পাশাপাশি তোমার পরিবারেরও কষ্ট দিচ্ছে এবং যতক্ষণ এই মানুষগুলো তোমার জীবনে আছে, তোমার জীবনের সমস্যা শেষ হতে পারে না। আমার সন্তান, এই মানুষগুলো উন্নতি করবে।
তারা তাদের ভুল বুঝতে পারবে। নিজেকে এই মিথ্যা সান্ত্বনা দেওয়া বন্ধ করো, কারণ যে কেয়ার করে একজন মানুষ কখনো তোমাকে এত কষ্ট দিত না, এবং এই মানুষগুলোই যত্ন করবে। যখন তুমি এই মানুষগুলোকে তোমার ভয়ঙ্কর রূপ দেখাবে, তখন তুমি নিজের প্রতি ন্যায়বিচার করবে এবং এই অন্ধকার জগৎ থেকে চিরতরে চলে যাবে। ভুল করেও নিজের সাথে নেতিবাচক কথা বলো না। আমার সন্তান, তুমি এখন বুঝতে পারছ না, কিন্তু এই নেতিবাচক শক্তি তোমার অনেক সুখ কেড়ে নিয়েছে। তারা তোমার জীবন থেকে ইতিবাচকতা এবং আশীর্বাদকে বাধা দিচ্ছে। তুমি খুব ভালো করেই জানো এই মানুষগুলো কারা। একটা গান আছে, কারণ তুমি মানুষের জন্য অনেক কেঁদেছ, এখন আর কাঁদার দরকার নেই আমার বাচ্চা। শুধু তোমার জীবন থেকে নেতিবাচকতা দূর করো। একবার নিজের পক্ষে দাঁড়ানোর চেষ্টা করো। তোমার জীবনে সুখের বৃষ্টি হবে। এটি ইতিবাচকতায় পূর্ণ হবে। আমার বাচ্চা, তুমি তোমার হৃদয় থেকে অন্যদের কষ্ট অনুভব করো। সম্ভবত যদি তুমি আমার অলৌকিক ঘটনা দেখে থাকো, তুমি এই জীবনে আমার আশীর্বাদ পেয়েছ। যদি ভক্তি করার সুযোগ পেয়ে থাকো, তাহলে তোমার ক্ষমতা নিজের কাছে রাখো না। আমার বাচ্চা, আমার ভক্তি কখনো গোপন করো না। যদি তোমার কিছু না থাকে, তাহলে তোমার কথা দিয়ে মানুষকে সাহায্য করো। আমার অলৌকিক ঘটনা সম্পর্কে তাদের বলো। তোমার দুঃখ ভুলে গিয়ে, তোমার ভক্তি দিয়ে, তোমার শক্তি দিয়ে অন্যের দুঃখ দূর করার চেষ্টা করো। তাদের কষ্ট শোনো। তোমার দুঃখ কোথাও অদৃশ্য হয়ে যাবে। যদি তুমি এই সময়ে এই বার্তা শুনছ, তাহলে এটা বুঝো। আজ আমি তোমাকে বেছে নিয়েছি একটি স্বপ্ন যা আমি দেখেছি। তুমি ছায়ার মতো অনুভব করেছিলে। তুমি ভাবছিলে যে সংগ্রামের পরেও তুমি কি এই সাফল্য অর্জন করতে পারবে। তাহলে আমার ঐশ্বরিক শক্তি প্রবেশ করছে। তোমার জীবনে ভালো কিছু ঘটবে। এটা শুভ হবে। তুমি অনেক টাকা পাবে। তুমি অনেক বন্ধু তৈরি করবে। তুমি তোমার জীবনে কিছু শুভ কাজ করবে। মানুষ তোমার প্রশংসা করবে। তোমার কথা আলোচনা হবে এবং সবাই তোমার উপর খুশি হবে। আমার বাচ্চা, তোমার পরিবর্তিত চেহারা দেখে সে তোমার উপর খুব রেগে যাচ্ছে এবং তোমার চলে যাওয়া তার জন্য কোনো পার্থক্য করছে না। এখন সে খুশি এই ভেবে যে তোমরা দুজনেই কথা বলছো না, এটা ভালো। এখন তার জীবনে তাকে থামানোর কেউ নেই। সে সম্পূর্ণ স্বাধীন এবং যা খুশি করতে পারে। সে যে কোনো জায়গায় যেতে পারে, কিন্তু সে কখনো তোমার বন্দী ছিল না। আমার বাচ্চা, সে কখনো তোমার কথা শোনেনি। সে সব সময় যা ইচ্ছা তাই করত। আমার বাচ্চা, সে কখনো তার কাছ থেকে কিছু লুকায়নি, কিন্তু যদি তুমি তোমার আত্মসম্মানের পক্ষে অবস্থান নাও, তাহলে তুমি বিশ্বাসঘাতক হয়ে যাও। এক মুহূর্তের মধ্যে তোমার সমস্ত ভালোবাসা, তুমি তার জন্য এত কিছু করেছ, তুমি কত ত্যাগ করেছ, সে সব কিছু ভুলে গেছে। সে এতটাই রেগে আছে যে সে তোমার চরিত্রের দিকে আঙুল তুলতে শুরু করেছে। কিন্তু সে অনেক কিছু করেছে। সে কখনো ভাবেনি তুমি কিসের মধ্য দিয়ে গেছ। তুমি এখন সিদ্ধান্ত নিয়েছ যে তার প্রতি ভালোবাসার অর্থ যদি তুমি তার কথা শোনো, তার প্রতিটি ভুল উপেক্ষা করো, তাকে কোনো প্রশ্ন করো না, তার প্রতিটি ব্যথার কথা শোনো। কিন্তু যদি সে তোমার কষ্টের কোথাও দেখা না যায়, তাহলে তুমি এমন ভালোবাসা চাও না। এত কিছু করার পরেও যদি সে আজ পর্যন্ত তোমাকে বুঝতে না পারে, তাহলে তোমার সমস্ত পরিশ্রম বৃথা গেছে। আমার বাচ্চা, তুমি খুব অসহায় এবং দুর্বল বোধ করছো কারণ পরিস্থিতি তোমার নিয়ন্ত্রণে নেই। আমার বাচ্চা, তুমি চাইলেও কিছু মানুষের বিরুদ্ধে অবস্থান নিতে পারছ না। তুমি সবসময় মানুষের কাজ এবং তাদের কথা উপেক্ষা করেছ।